আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সিন্দুরিয়া বিলে। আর এখানে আমি একা না, আমার লগে শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, আপনারা সবাই চিনেন, যিনি বর্তমানে ইউটিউব এবং অনলাইন জগতের গুরু বললে চলে। তো ওনাকে নিয়ে আজকে আমরা চলে এসেছি সিন্দুরিয়া বিলে। এখানে বিলটা একটা রেস্টুরেন্টের ভিতরে আমি বর্তমানে আছি। দেখেন রেস্টুরেন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর, যা এখানে একমাত্র সিন্দুরিয়া বিলে আসলে এই সব রেস্টুরেন্টগুলো দেখা যায়। অবশ্যই আজকে অনলাইন জগতের যিনি গুরু, ওনারই আইডি, ওনাকে আজকে নিয়ে এই বিলে আসলাম। আর ওনার সাথে আমি আসতে পেরে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আজকে সিন্দুরিয়া বিলে আসছি, আর সেই বিলে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। এই যে দেখেন রেস্টুরেন্টটা কিন্তু অনেক বিশাল বড়। শুধু এখানে কিন্তু একটার পর একটা রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট আছে। তো আমরা বর্তমানে একটি মাঝামাঝি স্থানে আমরা আছি। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখেন আমার পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো ভিডিওটা শাহাবুদ্দিন বানাইলো, কেমন হয়েছে? তো ফেসবুকের বন্ধুরা যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, কারণ এখানকার অনেকগুলো ভিডিও আমরা দিছি, ভিডিওগুলি আপনাদের ভালো লাগার কথা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।